আমি একটা ব্যাপারে আপনার কাছে হেল্প চাচ্ছি, হেল্প করতেই হবে আপনার। আমার কাছে একটা বিচ্ছেদ নোটিশ এসেছিল। এটা হলো বন্ধু আসাদের নামে। বন্ধু আসাদ
আসাদের ব্যাপারটা ইনকোয়ারি হচ্ছে, বলুন।
বন্ধু আসাদ আট নাম্বার শেখা খাইছে, আট নাম্বার শেখা।
গুজব গুজব মনে হচ্ছে।
আমার কথা শোন আগে, আমার কথা শোন, প্যাট প্যাট করিস না, আমার কথা শোন আগে। বন্ধু আসাদ আট নাম্বার শেখা খাইছে। আট নাম্বার শেখা খাওয়ার পরে এখনও প্রচুর পরিমাণ বিষণ্ণতায় ভুগতেছে। আমার কাছে ইতিমধ্যে বিচ্ছেদ নোটিশ এসে পড়েছে। তার গার্লফ্রেন্ডের দাবি যে সে আমাকে কেন আটতম গার্লফ্রেন্ড বানালো, আমার তো টার্গেট ছিল যে আমি তার হান্ড্রেডতম গার্লফ্রেন্ড হব, সে আমাকে দিয়ে সেঞ্চুরি পূরণ করবে, কিন্তু সেটা কেন সে করলো না। এখন সে বিচ্ছেদ নোটিশ পাঠিয়েছে। এখন বন্ধু আট নাম্বার শেখা খেয়ে খুব বিষণ্ণতায় ভুগতেছে। এই মুহূর্তে আমার করণীয় কি? আমি তাকে কিভাবে সান্ত্বনা দেব?
যেহেতু আটতম শেখা খেয়েছে আর সকিনা বলতেছে তার কলেজাটা ছিঁড়ে যাচ্ছে, সেহেতু ওকে আর কান্নাকাটি করতে না বলেন, ওকে বোঝান যে আটতম শেখায় মানুষের কিছু আসে যায় না, তাকে নিরানব্বই টাকা শেখা খেতে হবে।
হুম।
নিরানব্বই টাকা শেখা খাওয়ার পর সকিনা তার কাছে আবার ফিরে আসবে। আর একেবারে বুঝতে চেষ্টা না করলে তাকে মানসিক হাসপাতালেও আপনি রেফার করতে পারেন, সেটাও মনে হয় ভালো হয়।